Hello everyone, welcome back to my YouTube channel Suparna Saha channel. তোমার অনেক অনেক স্বাগত, তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকে কলেজ থেকে প্রথমেই চলে গেলাম অর্জিতার বাড়িতে। সেখানে গিয়েই আজকে কীর্তনের ভোগের প্রসাদ খেলাম। তো তারপর আমরা বেরিয়ে গেলাম কীর্তনে যাওয়ার জন্য। তো আমরা দুজন একসাথে যাচ্ছি এ কারণেই, কারণ মামুনি আর আন্টি দুজনেই যাচ্ছে, তো তার জন্যই আমরা একসাথে যাচ্ছিলাম। ওইখানে গিয়ে ওদের সাথে দেখা হবে। ওরা অলরেডি কীর্তনের মধ্যে চলে গিয়েছিল। তারপর আমরা যাচ্ছিলাম, আমাদের কম্পিউটার ক্লাসও ছিল, ওটা সেরে যাচ্ছিলাম। কীর্তনে ঢোকার একদম সাইডগুলোতেও কিন্তু অনেক ধরনের জিনিসপত্র ওঠে, যেমন কি টাকার ব্যাংক, তারপর অনেক ধরনের মাটির তৈরি জিনিসপত্র উঠেছে। আর এখানে আমরা বাবাকে খুঁজতে খুঁজতে পেয়েই গেলাম। তো এখন যাব আমরা মন্দিরের ওখানে, ওইখানে গিয়ে ঠাকুরকে প্রণাম করব, তারপর আমরা বেরিয়ে যাব ঘুরতে যাওয়ার জন্য। তো এই হচ্ছে আমাদের ঠাকুর। আর এখানে কিন্তু সন্ধ্যা আরতি হচ্ছিলো, আমরা সন্ধ্যার টাইমে গিয়েছিলাম, তো সন্ধ্যা আরতি চলছিল আর প্রচুর মানুষের ভিড় ছিল। এই ভিড়ে তো আমি মাকেও খুঁজে পাচ্ছিলাম না, অর্জিতা অর্জিতার মাকেও খুঁজে পাচ্ছিল না। তো ওরা এখানে কীর্তনের মধ্যে বসে বসে কীর্তন দেখছিল, আর আমরা দুজন মিলে চলে গেলাম পুরো কীর্তনটা ঘুরে দেখার জন্য। কারণ কীর্তনে গিয়ে বেশিক্ষণ এক জায়গায় দুজন একসাথে বসে থাকা অসম্ভব ব্যাপার। তো তার জন্য আমরা বললাম যে আমরা একটু ঘুরে ঘুরে দেখি, তারপর তোমরা উঠলে আবার তোমাদের সাথে ঘুরবো। অনেক ধরনের জিনিসপত্র উঠেছিল। তার পাশাপাশি আমার একটা বান্ধবীর সাথেও দেখা হয়ে যায়, তো ওর সাথে কিছু কথা টথা বলার পর তারপর চলে গেলাম আমরা কসমেটিক্সের দোকানে।
সুপর্ণা, আমার জন্য এটা কিনে দাও না, এটা কিনে দাও, এটা সুন্দর আছে।
এটা পরলে তোমার ঠান্ডা লাগবে, তার জন্য কিনে দেবো না।
ঠান্ডা লাগবে না, তুমি দিলে আমার এটা ভালোবাসা আমি সহ্য করে নেবো। এটা কিনে দাও আমাকে, দাও দাও প্লিজ।
এটা পাতলা, এটা সোয়েটার না, এটা একটা টপ।
তো কি হয়েছে? তো কি হয়েছে? এটা টপ, আমি টপ পরে নেব।
তারপরেই চলে গেলাম কানের দোকানের ওখানে। প্রত্যেকটা কানের দোকানে সুন্দর সুন্দর কানের, মানে কোনটা নিয়ে কোনটা নেবো সেটা।
কি তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমাকে কিনে দাও একটা।
কোনটা কিনবে? তোমাকে একটা কেন, তোমার জন্য পুরোটাই আমি কিনে দিতে রাজি আছি।
তাহলে পুরোটাই নিয়ে চলো, পুরোটাই কিনে দাও।
হ্যাঁ, জিজ্ঞাসা করো যে পুরোটা কত হবে। কোনটা তোমার বেশি পছন্দ হয়েছে, কোনটা বলো।
দোকানদার আমাদের লাঠি দিয়ে পিটানো করবে।
কেন পিটাপিটি করবে? আমি তোমাকে কিনে দেবো, কার ক্ষমতা আছে?
We we we
এটা পছন্দ হয়েছে? দেখো তো পরে তোমাকে কিরকম লাগে।
ওখানে ফলে আসে না, একটু ভাল লাগতো না, বান্দরের মতো লাগো, বান্দর।
কেন বান্দরের মতো লাগবে? তুমি সুন্দর একটা মেয়ে, তোমাকে সুন্দর লাগবে। বড় বড় ঝুমকা নাও, এগুলো ছোট ছোট। হ্যাঁ দেখো এগুলো ট্রাই করে।
এই বললে আদর জামা কানটা আছে, ওইটা ছিঁড়ে পড়েছে বোকা।
ছিঁড়ে পড়বো না।
না, এটা সুন্দর কিন্তু
তোমার পছন্দ হয়নি। ঠিক আছে, তাহলে নেক্সট চলো দেখি আমরা।
এখন চলে এলাম আমি আমার মার সাথে, আর অর্জিতা গেছে অর্জিতার মার সাথে ঘুরতে। তো এখানে আমি, মা, বাবা আর ভাই, বৌমনি, ইবুও ছিল। তো সবাই মিলে এখানে ঠাকুরের জিনিসপত্র দেখছিলাম, আর হাতা খুন্তি যাবতীয় যা যা জিনিস আছে ওরা দেখছিল। এখানে দাঁড়িয়ে থেকে কি করবো, তো তার জন্য আমি আর ইবু মিলে ফটো তুলছিলাম সাইডে দাঁড়িয়ে।
সব কিনা শেষ?
হ্যাঁ, কিনছি, কাপ বাড়ি যা আছে।
দেখো কি কিনছি।
এগুলি কেনার জন্য কি এগুলি কি এগুলি কেনার জন্য কীর্তনে আসো?
তারপর আমি আর আমার বান্ধবী মিলে চলে গেলাম টেডির ওখানে, কারণ কি টেডি আমার খুব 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 পছন্দের, তার জন্য চলে গেলাম ওইখানে। আর ওইখানে গিয়ে তো আমার মনটা একদম ভালো হয়ে যায়। খুব সুন্দর সুন্দর টেডি ছিল, আমার টেডি জিনিসটাই খুব প্রিয়।
এগুলো কিনে দেবে?
কোনটা কিনবে বলো?
যা আছে সব কিনে দাও, নাহলে ওই বড় ডলটা কিনে দাও।
কিনো। কোনটা?
ওই বড় ডলটা,
টেডিটা?
টেডিটা,
কোনটা? ব্লুটা?
রেড রেড
রেডটা? ঠিক আছে, বলো। তোমার জন্য তো আকাশের চারটা আমি এনে দিতে পারি।
জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো
জিজ্ঞাসা করো কত, তুমি জিজ্ঞাসা করো।
প্রাইস কত, জিজ্ঞাসা করো। আঠারোশো টাকা।
আঠারোশো টাকা নিয়ে নাও।
হ্যাঁ, টাকা কে দেবে? তুমি?
হ্যাঁ, আমি দিয়ে দেবো।
থাক, আর আর পিঠা খেতে হবে না, চলো চলো চলো।
বলো, তুমি গুগল পে করবে না কি করবে?
তুমি করবে, তুমি টাকা দেবে, আমি পিঠা
এই তো বলো যে ওনার কাছে কোনটা হবে জিজ্ঞাসা করো।
না গো, ওদের যেতে দিতে হবে না, চলো চলো।
শোনা, তুমি দেখেছো ছেঙ্গা? এই দেখো, তোমার জন্য এগুলি হয়েছে ছেঙ্গা।
তোর বলছি স্যাঙ্গা খাইতে পারে, জানো স্যাঙ্গাতে ভয় পাই আমি।
তো।
তারপর চলে গেলাম খাবারের দোকানের এখানে, জিলিপি আছে, সাদা লাল মুরালি আছে। তো এইগুলি দেখতে দেখতে আবার আরেকজন বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। তো তারপর চলে এলাম আমরা খাবারের দোকানের এখানে। তো আমরা দই ফুচকা নিয়েছিলাম, দই ফুচকাটাও অনেক টেস্ট ছিল, যেটা অর্জিত আমাদেরকে খেয়ে দেখাচ্ছে। আর তারপর চলে গেলাম চপ খেতে। তো চপ টপ খাওয়ার পর এখন তো মিষ্টি কিছু খেতেই হবে, জিলিপি নিলাম আর তার সাথে নিলাম মুরালি, আর লাস্টে চাট খেয়ে এবার বাড়ি ফিরবো। আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।